এরা সম্পূর্ণ এতিম, এদের বাবাও নাই মাও নাই। এদের বাবা মা এই মাদ্রাসার শিক্ষিকারা, এরাই যত্ন করে এদের পড়ায়। আলহামদুলিল্লাহ সাহেবদের অনুদানে, বিশেষ করে মরহুম আলহাজ শামসুর রহমান সাহেব এবং বর্তমানে জিয়াউর রহমান আহাদ মিয়া সাহেব, ওনরা সমানভাবে অনুদান দিয়ে যাচ্ছেন। ওনাদের অনুদানের কারণে এরকম এতিম শিশুরা ব্যাচের পর ব্যাচ পড়াশোনা করিয়া শিক্ষার আলো নিয়ে সমাজের মধ্যে ছড়াই পড়তেছে।
এই মাদ্রাসার পড়াশোনা, পাঠদান সব কিছু অনেক ভালো। এই মাদ্রাসায় আমি বিভিন্ন ক্লাসে পড়াকালীন সময়ে স্থান পাওয়ার কারণে থাকা খাওয়া সব কিছু ফ্রি হয়েছে।
আলহামদুলিল্লাহ, অত্র প্রতিষ্ঠানটি সুনামের সাথে শিক্ষা দীক্ষার কাজ আঞ্জাম দিয়ে যাচ্ছে এবং এর ফলে 2021 সালে 5138টি কওমি মাদ্রাসার মাঝে অত্র প্রতিষ্ঠানটি বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরবিয়ায় শীর্ষস্থান দখল করে নিয়েছে।